আশা করা যায় কেউ যদি দশ কাঠা মরিচ করতে পারে তা তার জন্য পাঁচ বিঘে ধান কোনো ব্যাপার না, বুঝলেন? আমি এর আগে আমার এই ভুঁইতেই আমার চার কাঠা মরিচ ছিল, তা আমি চার কাঠায় প্রায় সত্তর হাজার টাকার মরিচ বেছিলাম।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
এই যে মরিচ কি এখন তুলতেছেন ভাই জমি থেকে?
জি, এখন মরিচ তুলতেছি, কারণ মরিচের বয়স বেশি না তো, ছোট গাছে অতিরিক্ত মরিচ চলে আসছে। এখন এই এত মরিচ থাকলে মনে করেন যে গাছ সব খেয়ে যাবে।
গাছেও তো প্রচুর পরিমাণ ধরন এটা।
হ্যাঁ, গাছে প্রচুর মরিচ রয়েছে, তো এখন এই প্রাথমিক পর্যায়ে এই ফার্স্ট তুলতেছি আর কি।
ও আজকেই তুলতেছেন?
হ্যাঁ, আজকে তুলতেছি। এর আগে আনুষঙ্গিক কিছু তুলিলাম, ষোলো কেজির মতো তুলিলাম। এখানে সাত কাটা ঝাল আছে। আমার আগে বড় ইন্ডিয়ান একটা জাত ছিল, কালার জাতের, তো ওটা ওই বৃষ্টিতে আমার এক বিঘে ঝাল নষ্ট হয়ে গিয়েছিল। তা আমি ওই ওই বেডেই আমি এই নাগা ফায়ার জাতের ঝাল আমি বগুড়ার থেকে নিয়ে এসে লাগিয়ে দিয়েছিলাম।
ভাই এই যে এই ঝালটা খুব চাহিদা এবং অত্যন্ত তেজের, হ্যাঁ, এবং চাহিদা সম্পূর্ণ।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
এটা তো আলাদা কিছু বৈশিষ্ট্য আছে, একটু বলেন তো আপনার থেকেই শুনি।
না, নাগা ফায়ার মূলত এটা প্রত্যেক রোটে রোটে দুইটা করে প্রায় মরিচ ধরে, বুঝছেন? আর এর যতটুকু পাতা হবে ততটুকু ঝাল হবে, আর কোনো ঝাল বক্রতা নাই এবং আঙুলের মতো সোজা সোজা। দেখেন একটা ঝাল দেখেন আপনি, বাঁকা পাবেন না। আপনি বলেন বেঁচে তুলছি, হ্যাঁ, বাঁকা পাবো না।
মানে এই ঝালগুলো বাঁকা পাবো না এবং একদম সলিড।
এবং বাজারে সবচেয়ে হাই কোয়ালিটির এই ঝালগুলা এখন আমি একশো টাকা করে পাচ্ছি।
এখন দাম কেমন পাচ্ছেন ভাই? একশো টাকা।
জি, পাইকারি দাম।
এটা হলো পাইকারি দাম, আমরা কিনতে গেলেই তো দুইশো আড়াইশো টাকা।
<laughs> না, এখন মূলত দাম শীতের জন্য কিছুটা কমে গিয়েছে। এটা গ্রীষ্মকালীন মূলত ঝাল, এটা তা গ্রীষ্মকালীন করলে দুইশো আড়াইশো বাজারে নিয়ে গেলে মার্কেটে এর সেলটা আগে হবে।
আচ্ছা ভাই, এই যে চারাগুলো লাগিয়েছেন এখানে আপনি, এই যে ছোট ছোট চারা দেখছি, এই চারাগুলোর বয়স কতদিন হবে আপনার এখানে যে চারাগুলো আছে এই চারাগুলোর?
এই মূলত ওই যে মোটা বৃষ্টি আসলো না, নষ্ট হয়ে গেল, তারপরে আমি বগুড়া থেকে কিছু চারা অর্ডার দিয়ে নিয়ে এসে এই ভিতরে লাগাই দিয়েছিলাম নয়শো চারা।
জি, কতদিন পর থেকে এটার ফুল ফল আসে?
এটা পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনের ভিতরে ফুল ফল চলে আসে।
পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন।
হ্যাঁ, দুই মাসের ভিতরে তোলা যায় মোটামুটি ঝাল।
ও, তাহলে মোটামুটি বলা যায় পঞ্চাশ থেকে ষাট দিন পর থেকে বাজারজাত করা যায়।
হ্যাঁ, এই দুই মাস বয়স আমার। জি জি, বাজারজাত করা যায়, দুই মাসেই আমরা তোলা।
আচ্ছা, আজকের কত কেজি উঠবে ভাই?
আশা করা যায় আমি এখান থেকে প্রায় তিরিশ পঁয়ত্রিশ কেজি ঝাল তুলে নিয়ে যাবো আজকে।
এই গাছ যে লাগাইছেন, এই যে এখানে যে গাছগুলো দেখছি ভাই, একটা গাছ থেকে একটা গাছের দূরত্ব কেমন এবং কিভাবে চারাগুলো রোপণ করলেন একটু বলবেন আমাদেরকে।
হ্যাঁ, মোটামুটিগুলো তুলছি। জি, না, এটার একটা থেকে একটা দূরত্ব হলো আঠারো ইঞ্চি।
আঠারো ইঞ্চি,
জি, আর বেড থেকে বেডের দূরত্ব হলো দুই হাত ছত্রিশ ইঞ্চি।
দুই হাত। আচ্ছা, তাহলে যদি কেউ চাষ করতে চায় তারা কিভাবে করবে একটু যদি বলতেন।
হ্যাঁ, যারা মূলত জমি মূলত বেলে দোআঁশ জমি হতে হবে এবং জমিটা চাষ করে ঠিকমতো চাষ করে মনে করেন যে সার মাটি পর্যাপ্ত পরিমাণে দিয়ে গোবর সার দিতে হবে। মনে করেন যে এক টন এক টন বিঘা প্রতি গোবর সার দিয়ে মনে করেন যে আপনি চারা লাগাই দিবেন।
চারা তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের চারা নিয়ে এসে চারা লাগিয়ে দেবেন। চারা লাগিয়ে দিয়ে যথাযথ আপনি স্প্রে নিয়মিত করে যাবেন, শিডিউল স্প্রে আছে, শিডিউল স্প্রেগুলো নিয়মিত করে যাবেন। তারপর সময় আসলে সময় মতো বেড টেড টেনে দিয়ে আপনি এভাবে আপনার শিডিউল স্প্রেটা মেন। শিডিউল স্প্রেটা যদি না দিতে পারেন তা আপনার সব গাছ মনে করেন এই যে দেখেন এই গাছ কুকড়ে গিয়েছিল আমার।
এই গাছ কুকড়ে গেছে মানে এটা সমস্যা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সমস্যা ছিল এই না ছিল, শিডিউল স্প্রে করি কিন্তু ওই কিছু কিছু বীজবাহিত কিছু কিছু সমস্যা থাকে ভাইরাস।
মানে এটার পরিচর্যা ভালো হয়নি। আচ্ছা।
তো এটা দু একটা গাছ এরকম হয়ে গেছে, আমার স্প্রে করেছি, আবার এই দেখেন ছেড়ে দিচ্ছে, এখন গাছগুলো ছেড়ে দিচ্ছে, সব ঠিক হয়ে যাবে। তা এই শিডিউলটা মেনটেন করতে হবে নিয়মিত। আর ঝাল তুললেই আপনার যেদিন ঝাল তুলবেন তার পরের দিন পানি দিয়ে আপনার সার দিয়ে দিতে হবে, নাইলে গাছ মনে করেন যে বসে যাবে।